Hello guys, welcome to my channel Paramitar Sangsare. কেমন আছেন সবাই? কদিন লং ভিডিও দিতে পারছিলাম না, রায়ের এক্সাম চলছিল, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে। আজ বাড়িতে আসবে আমার প্রাণ প্রিয় সখী আর তার কন্যে, এই যে পুচকি জারা, ওর আজকে জন্মদিন। ওর মা আজকে আসতে চাইছিল না, জন্মদিনটা বাড়িতে সেলিব্রেশন করবে বলেছিল। আমি বললাম কেন, আমি তো মাসিমণি হয়, এখানে করতে নেই, তুই এখানে চলে আয়। আর অনেক দিন তো আসিসও না, কারণ ও জব করে তো সময় পায় না। তারপর বাড়িতে এসেছিলো এখানে, ছোটো বাচ্চা নিয়ে তো আসতেও পারে না, আমি প্রায় যাই। আর ওর অ্যানিভার্সারি ছিল, এই গিফটটাকে দিয়েছিলাম। কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আর ও আমার কতটা প্রিয় বান্ধবী সেটা হয়তো আমি বলে একটা ভিডিওতে শেষ করতে পারবো না। আমার জীবনে ওর গুরুত্ব কতটা সেটা হয়তো প্রতি ছত্রে ছত্রে বললেও শেষ হবে না। জীবনে অনেক বন্ধুত্ব শেষ হয়ে গেছে, অনেক বন্ধু পাশ থেকে সরে গেছে ভুল বুঝে। তবে এখন মনে করি যে একজন বন্ধু থাক, সেই জীবনে যথেষ্ট, সেই দশ হাজার বন্ধুর সমান। তো যাই হোক, এই যে পুচকিকে খাইয়ে দিচ্ছে রাই চকলেট, ওর মা এনেছিল রায়ের জন্য। আর দেখুন কেমন দিদির হাত ধরে চকলেট খাচ্ছে। আমাদের মধ্যে যেমন বন্ডিং, আমি চাই ওদের মধ্যে বন্ডিংটা হোক। এই যে এই ড্রেসটা ওর জন্য এনেছিলাম, আর মা পাঁচ তারিখে রান্না করে দিয়েছিল, আমি শুধু মাংসটা করেছি পুচকির জন্য। আমি ওকে ভালোবেসে জারা বলেই ডাকি, মিলিয়ে রাম রেখেছিলাম, আপনাদের আগেই বললাম। আর এই যে গরম হচ্ছে তো বলুন, বেচারা পরে থাকতে পারছে না হেয়ার ব্যান্ডটা, ওর মা খাইয়ে দিচ্ছে। ওর বাবাকেও বলেছিলাম, ওর বাবা আসতে পারেনি। ওর সাথে আমার বন্ডিংটা সত্যি এত মজবুত, যতবার মন খারাপ হয়েছে, সে রাত্রি দুটো হোক কি ভোর চারটে, সবসময় যে মানুষটা আমার পাশে থেকেছে, ভগবান বাবা মার পরে, আমি ওর ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আর এই যে আমরা ছবি তুলে নিলাম একটু দু বন্ধু মিলে। কলেজে তো যত ছবি সব ওই আমাকে তুলে দিত, ফটোগ্রাফার ছিল আমার। আর পুচকির জন্য একটু পেস্ট্রি এনেছিলাম, রাই একটু খাইয়ে দিচ্ছে ওকে, বনুকে। আর সারাদিন এত হৈ হৈ করে কাটালাম, বেশ দিনটা খুব ভালোই গেল। যখনই কাকিমার কাছে আসে, হয় আমি ওর বাড়িতে চলে যাই, আর না হলে ও আমার বাড়িতে চলে আসে। আসলে টানটা দুপক্ষ থেকেই থাকতে হবে, নাহলে কোনো সম্পর্কই বেশি দিন টেকে না। আর এখন তো ওর থেকেও বেশি আমার জারার প্রতি বেশি মায়া, ওকে না নিয়ে আসলে আমার ভালো লাগে না। আর এই যে দেখুন পুচকি কী করেছে, হাতে গোটা কেক মেখে একসা করেছে। আর সত্যি কথা বলতে ওর ফ্যামিলি, কাকু কাকিমা, দাদামণি, বৌদি সবাই এত আপন, সবাই এত ভালোবাসে। আর আমার মা ওকে সত্যি খুব ভালোবাসে, মেয়ের থেকে কিছু কম দেখে না। এই যে এবার চলে এসেছে ওপরে, দুজনে মিলে একটু খেলছে বাবলস নিয়ে। রাই বাবলস ফোলাচ্ছে আর পুচকি ধরার চেষ্টা করছে। এবার টাইম হয়ে গেছে, যেহেতু বিকালের দিক তো এখন ঝড় বৃষ্টি হচ্ছে, ওরা বেরিয়ে পড়বে, বাচ্চা নিয়ে যাবে, আমিও তাই বেশি আর দেরি করাইনি। সবাই প্রার্থনা করবেন আমাদের বন্ধুত্ব যেন এভাবেই চিরকাল অটুট থাকে, আর রাই আর যারা যেন মানুষের মতো মানুষ হয়। ব্লগটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে।